আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
বগুড়া শহরে দিনের বেলায় প্রকাশ্যে দশ লক্ষ টাকা ছিনতাই। শুনছিলেন সংবাদ শিরোনাম। মোহাম্মদ নাজমুল হাসানের পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। বগুড়া শহরের কলোনি এলাকায় দিনে দুপুরে মোহাম্মদ তারেক নামে এলপিজি ডিস্ট্রিবিউটর প্রতিষ্ঠানের ম্যানেজারকে ছুরির আঘাত করে দশ লক্ষ টাকা ছিনতাই করেছে দুর্বৃত্তরা। শনিবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে শহরের কলোনি বটতলা এলাকায় এ ঘটনা ঘটে। আহত তারেক বগুড়া শহরের মালগ্রাম চাপড়পাড়া এলাকার আলী আজমের পুত্র। এ বিষয়ে জানা যায়, তারেক শহরের কলোনিস্থ যমুনা এলপিজি গ্যাস কোম্পানির ডিস্ট্রিবিউটর প্রতিষ্ঠানের মালিয়া এন্টারপ্রাইজের ম্যানেজার হিসেবে কর্মরত আছেন।
পকেটে হাত।
না, ওটা হবো যে গেল একটা উনি আছে যে কাজে দাঁড়া ছিল।
আরো দুজন কারা আসছে ওনারা?
দুদিন মাস্ক পরা।
এদের হাঁটা দেখ, হাঁটার ধরন দেখলে তো
মোটর সাইকেল নিয়ে আসা করে চলে যাবে এদিকে।
আরে এটাই সেটা, এই মোটরসাইকেল, এই যে এটা
আস্তে আস্তে যাচ্ছে।
ওই ও দেখতেছে, ওই ও দেখতেছে।
ধরতেও না। সি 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 এইভাবে চিন্তা করে যদি আর পাওয়াত মারলে পড়ে যায়।
ওই যে পাওয়াত মারলেন দিলে পাওয়াত মারলেন। ও যে গেল না, ওই হাফ প্যান্ট পরা, ও যে ওই ছিল।
কত লোক
ওই দেখো, ওই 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 আচ্ছা
কত লোক, অথচ দেখেন দুই দুইজন সামান্য দুইজন লোক
লুঙ্গি পরে আছে,
লুঙ্গি পরে আসছে।
তার মানে মাস্ক পরা বাড়ি।
হ্যাঁ,
ওই যে চাকু মারছে দেখেন, ওদের
পায়ের উরুতে মারছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডি এমএন টোয়েন্টি ফোর পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ডট কম। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।